এক গ্রামে ছিল দুই বোন, স্নেহা আর তৃষা। তারা দেখতে যেমন সুন্দর ছিল, স্বভাবেও ছিল একেবারে বিপরীত। স্নেহা ছিল খুব ভালো মেয়ে, সবসময় সত্য বলতো, কাউকে কষ্ট দিত না, নিয়ম মেনে চলত। আর তৃষা, সেই ছিল ধূর্ত, চালাক আর মিথ্যের রানী। সে সবসময় মিথ্যে বলতো, কিন্তু এমনভাবে বলতো যে সবাই বিশ্বাস করে ফেলত। দুই বোন একসাথেই স্কুলে যেত, একসাথেই বসত, একসাথে খেলত। তবে পরীক্ষার হলে দুজনের ব্যবহার ছিল একেবারে আলাদা। স্নেহা মন দিয়ে পড়াশোনা করত, নিজের বুদ্ধি দিয়ে উত্তর লিখত। আর তৃষা পরীক্ষার সময় নিয়ে আসত চুপি চুপি নকল। একদিন বার্ষিক পরীক্ষা হচ্ছিল। স্নেহা নিজের খাতা নিয়ে শান্তভাবে উত্তর লিখছে, আর তৃষা পাশে বসে লুকিয়ে লুকিয়ে নকল বের করে উত্তর লিখছে। হঠাৎ শিক্ষক ক্লাসে হেঁটে আসলেন। তিনি দূর থেকে কিছুটা সন্দেহ করলেন যে কেউ একজন নকল করছে। তিনি ধীরে ধীরে তৃষার দিকে এগোতে লাগলেন। বুঝে গেলেন নকল তার কাছেই। কিন্তু ঠিক তখনই চালাক তৃষা ফিসফিস করে স্নেহার হাতে নকলটা গুঁজে দিল। শিক্ষক যখন স্নেহার কাছে এলেন, তখন তৃষা নাটক করে বলে উঠল, স্যার, স্নেহা নকল করেছে, ওর হাতেই তো দেখলাম। শিক্ষক স্নেহার ব্যাগে হাত দিয়ে খুঁজে পান সেই নকল পেপার। স্নেহাকে কিছু বলার সুযোগ না দিয়ে রাগ করে বলেন, তুমি তো খুব ভদ্র মেয়ে ছিলে, আজ থেকে তুমি পরীক্ষায় বসতে পারবে না। স্নেহা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। তার চোখের জল জমে উঠল। সে তো কিছুই করেনি। কিন্তু কেউ বিশ্বাস করল না। সে কাঁদতে কাঁদতে স্কুল থেকে বেরিয়ে গেল। চোখের জল থামছেই না। সবার সামনে অপমান, মনটাই ভেঙে গেল। হঠাৎ রাস্তার পাশে থাকা একটা পুরনো গাছ কথা বলে উঠল। গাছটা ছিল এক জাদুকর গাছ। সে কোমল কণ্ঠে বলল, এই মেয়ে, তুমি কাঁদছ কেন? স্নেহা গাছের দিকে তাকাল, তারপর সব ঘটনা খুলে বলল। গাছটি ধীরে হেসে বলল, তোমার সত্যকে আর কেউ অস্বীকার করতে পারবে না। এই নাও, এটা সত্যের আয়না। এই আয়নার সামনে যদি কেউ মিথ্যা বলে, তার মিথ্যা সঙ্গে সঙ্গে ফাঁস হয়ে যাবে। স্নেহা অবাক হয়ে আয়নাটা হাতে নিল। এটা দেখতে এক সাধারণ আয়নার মতো, কিন্তু এর মধ্যে ছিল এক আশ্চর্য জাদু। পরদিন স্কুলে তৃষা আবার স্নেহার নামে এক দোষ চাপাল। কিন্তু এবার স্নেহা বলল, স্যার, এই আয়নার সামনে ওকে বলতে বলেন, ও কি সত্যি বলছে? তৃষা আয়নার সামনে দাঁড়াতেই আয়নার ভেতর দেখা গেল সব সত্য। কে কাকে নকল দিয়েছিল, কে দোষ চাপিয়েছে, সব কিছু। সবাই হতবাক হয়ে গেল। তৃষার মুখ লাল হয়ে গেল লজ্জায়। শিক্ষক তার কাছে এসে বললেন, তোমার জন্য স্নেহাকে ভুল বুঝেছিলাম, তুমি খুব অন্যায় করেছ।
সেই দিন থেকে তৃষার সব মিথ্যে ধরা পড়তে লাগল। সত্যের আয়না তার কোনো মিথ্যে লুকাতে দিত না। সবাই আবার স্নেহাকে ভালোবাসতে লাগল। সত্যের আয়না যখন বারবার তৃষার মিথ্যে ফাঁস করে দিচ্ছিল, তখন সে ধীরে ধীরে রাগে ফুলে উঠছিল। কেউ তাকে আর বিশ্বাস করছিল না। স্যাররাও চোখে চোখ রেখে কথা বলতেন না। একদিন তৃষা লুকিয়ে গিয়ে স্নেহার ঘরে ঢুকে সেই জাদুর আয়নাটি খুঁজে বের করে। তারপর গভীর রাতে সে জোরে ছুঁড়ে ফেলে দেয় আয়নাটি মাটিতে। এক ভয়ঙ্কর শব্দে আয়নাটি ভেঙে চুরমার হয়ে যায়। পরদিন থেকে তৃষা আবার শুরু করে আগের মতো মিথ্যে বলা, দোষ চাপানো আর স্নেহাকে অপমান করা। কিন্তু এবার কেউ আর আয়নার সাহায্য নিতে পারছিল না। স্নেহা চুপ করে থাকত, কিন্তু ভেতরে ভেতরে খুব কষ্ট পেত। তার চোখে জল আসত, কিন্তু মুখে কোনো অভিযোগ থাকত না। হঠাৎ একদিন তৃষা ভয়ানক অসুস্থ হয়ে পড়ে। তার শরীর গরম হয়ে যায়, মুখ কালো হয়ে যায়, চোখে জল আসে। ডাক্তার, ওঝা, কবিরাজ কারোর ওষুধ কাজ করছিল না।
শেষমেশ বাবা নিয়ে এলেন এক প্রাচীন কবিরাজ। তিনি মাটিতে বসে চোখ বন্ধ করে ধ্যান করলেন। তারপর বললেন,
এই মেয়ে এক মহাশক্তিকে ধ্বংস করেছে। সেই শক্তি ছিল সত্যের জাদু। যে আয়নাটি সে ভেঙে ফেলেছে তা ছিল সত্যের প্রতীক। এই দোষ না মেটালে ও কখনো আর ভালো হবে না। এখন একটাই উপায়, তাকে বা তার হয়ে কাউকে যেতে হবে সেই উপকারী গাছের কাছে, ক্ষমা চাইতে হবে আর আনতে হবে আরোগ্য ফুল, যে ফুল জন্মায় জাদুর পুকুরে। কিন্তু সেই ফুল তুলতে পারে শুধুমাত্র এক নিষ্পাপ হৃদয়ের মানুষ।
সবাই চুপ। তখন স্নেহা একা দাঁড়িয়ে বলল, আমি যাব, আমি বোনকে বাঁচাব।